এখানে জল দিয়ে ধুয়ে নেব প্রথমে। ধোবো না, দুবার মতন কিন্তু জল দিয়ে ধোবো, না হলে কি হবে, গোবিন্দভোগ চালের মধ্যে যে সেন্ট থাকে সেটা কিন্তু চলে যাবে। অল্প অল্প দুধ দেবো আর এইভাবে কিন্তু মেশাবো। সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার আপনাদেরকে মিষ্টির রেসিপি করে দেখাবো। সামনে তো বিশ্বকর্মা পুজো আসছে, তারপর যদি কোনো আত্মীয় স্বজন চলে আসে চট করে বানিয়েও দিতে পারে, বা বাচ্চারা যদি বায়না করে মিষ্টি খাবে বলে, এরকম কিন্তু মুখরোচক মিষ্টিটা বানিয়ে দিতে পারেন। কোনো রকম দোকানের থেকে আনার দরকার হবে না, বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আমি কি করে বানাচ্ছি, আপনারা পুরোটা চোখ রাখুন, সবার ভালো লাগবে। দেখুন, একটা পাত্রের মধ্যে আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা কিন্তু আপনারা যতটা বানাবেন ততটাই নিয়ে নেবেন। এটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। আর গোবিন্দভোগ চালে বানালে কি হবে, এর গন্ধটা কিন্তু অপূর্ব সুন্দর হয়, এই জন্য গোবিন্দভোগ চালে বানানোর চেষ্টা করবেন। এখানে জল দিয়ে ধুয়ে নেব প্রথমে, বেশি ধোবো না, দুবার মতন কিন্তু জল দিয়ে ধোবো, না হলে কি হবে, গোবিন্দভোগ চালের মধ্যে যে সেন্ট থাকে সেটা কিন্তু চলে যাবে, সেই জন্য দুবার মাত্র ধুয়ে নেব। জলটা সুন্দর করে ধুয়ে একবারে নিগড়ে নিয়েছি। এরপর দেখুন একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে একদম ছেঁকে নিতে হবে ভালো করে, যাতে একটু আর জল না লেগে থাকে। এইখানে জলটা ঝরতে থাক, উনুনটা ধরিয়ে নেই এই ফাঁকে। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা গরম হয়ে গেছে, ঘির মধ্যে ঝরানো, এই যে দেখুন জলটা ঝরিয়ে চালটা রেখেছিলাম, এই ঝরানো চালটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব চিনে বাদাম। আপনাদের কাছে যদি চিনে বাদাম না থাকে আমন্ড দিতে পারেন, যদি আমন্ড না থাকে তাহলে চিনে বাদাম দেবেন। দিয়ে দেব কাজু। এরপর এগুলো ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, চাল বাদাম সবকিছু সুন্দর করে দেখুন একদম ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, একবারে চাল ভাজার মতো লাগছে, কচি কচি চাল ভাজা। এরপর তুলে নিচ্ছি এটা। দেখুন আওয়াজটা কিভাবে হচ্ছে দেখেছেন, একদম মুচমুচে আওয়াজ হচ্ছে।
দেখুন চাল বাদাম সবকিছু ঠান্ডা হয়ে গেছে। এটার পর ভালো করে গুঁড়ো করে নেব। তার জন্য দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর ঢাকা চাপাটা দিয়ে দিলাম। এটা ভালো করে গুঁড়ো করে আনছি। দেখুন গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর দেখুন একবারে মিহি হয়ে কিন্তু গুঁড়োটা হয়েছে। এইভাবে মিহি করে কিন্তু গুঁড়োটা করতে হবে। আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াই ধুয়ে আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চিনি। অল্প চিনি দেব, বেশি একটা চিনি কিন্তু লাগবে না। যারা কম মিষ্টি খেতে চান অল্প চিনি দিয়ে কিন্তু বানিয়ে ফেলবেন। এত সুন্দর লাগে মিষ্টিটা, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা সুন্দর করে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যদি একটু লাল লাল করতে চান মিষ্টিটা, তাহলে চিনিটা কিন্তু ক্যারামেল করে নেবে। আমি কিন্তু একটু সাদা সাদা দেখতে ভালো লাগে, সেই জন্য আমি চিনিটা ক্যারামেল করলাম না। এর সঙ্গে চিনিটা তো গলে গেছে, এর সঙ্গে দিয়ে দেব দুধ। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। এখানে 500 গ্রাম দুধ আছে। অল্প অল্প দুধ দেবো আর এইভাবে কিন্তু মেশাবো। এটা আমি গাইয়ের দুধ কিন্তু গরম করে নিয়েছি। দেখুন দুধটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এলাচ দানাটাকে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে ফ্লেভারটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখুন চালের গুঁড়িটা যে করে আনলাম, এই গুঁড়িটা অল্প অল্প দেব। এটা কিন্তু মিশতে বেশি সময় লাগবে না, যেহেতু চালের গুঁড়ি সহজেই কিন্তু মিশে যাবে। অল্প অল্প দিয়ে দিচ্ছি। দেখুন সবটাই কিন্তু আমার লেগে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। আপনারা চাইলে কিন্তু শুকনো নারকোলের গুঁড়িটাও দিতে পারেন। নারকোল কোড়াটা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়োটা দিলে দারুণ লাগবে। এরপর সবকিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা ডোর আকারে কিন্তু তৈরি হয়ে যাবে। সুন্দর করে একবারে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা একটু কম রাখবেন। দেখুন কত সুন্দর ডোয়ের আকারে তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে একবারে মিশিয়ে নিয়েছি আর দেখতে কত দারুণ লাগছে। এরপর নামানোর আগে একটু ওপর থেকে ঘি দিয়ে দিলে আরো একটু কিন্তু ফ্লেভারটা দারুণ হবে। ওপর থেকে এইভাবে একটু ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর নামিয়ে নেব।
দেখুন ডোটা একবারে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এরকম একটা টিফিন বক্স নিয়েছি। আপনাদের কাছে যদি কেক টিন থাকে তাহলে কেক টিন নেবেন। এর গায়ে দেখুন আর আমি একটু ঘি লাগিয়ে নেব প্রথমে, তারপর কিন্তু কাগজটা দিয়ে দেব। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারটা দেবেন, আর যদি না থাকে তাহলে কোনো রকম সমস্যা নেই, এই কাগজ কেটে দিলেই হবে। এরপর এর মাপে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটাও দিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়, সেই জন্য নিচে একটু ঘি দিয়ে দিলাম আর ওপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে ঘিটা মাখিয়ে নিয়েছি। এরপর যে দেখুন বন্ধুরা ডোটা যে তৈরি করেছিলাম এখন তো গরম আছে, এই গরম অবস্থায় কিন্তু আমি হাতা দিয়ে তুললাম, পুরোটা হাতা দিয়ে এইভাবে তুলে নিয়েছি। এরপর কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে দেব, শেপটা করে নিতে হবে। এই গরম অবস্থায় করলে শেপটা সুন্দর হবে। দেখুন সুন্দর করে একদম আমি শেপ দিয়ে দিয়েছি। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি কেটে দেখাবো যে কতটা পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। দেখুন টিফিন বক্সের মধ্যে যে রেখেছিলাম কিভাবে জমাট বেঁধেছে, শুধু দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে মিষ্টিটা, কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এরপর এটাকে উল্টে নেব আমি। দেখুন কি সুন্দরভাবে ছেড়ে এসছে আর কাগজটা কিন্তু নিচেই থেকে গেছে। কত সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা এরপর সাইজ করে কেটে নেব। দেখুন এটা তো কেটে নেব। আপনারা যদি এরকম বানিয়ে বাচ্চাদেরকে টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, যেহেতু এখানে মিষ্টি কম আছে, চাল দিয়ে বানানো হয়েছে, খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকবে। এইভাবে বানিয়ে ফেলবেন। আমি কেটে নিই, একটু লম্বা লম্বা করে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর কাটা হয়েছে, এই দেখুন দেখতে কিন্তু অসম্ভব লাগছে। প্রত্যেকটা মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এরপর এইভাবে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর গন্ধটা যা উঠছে দারুণ, কাউকে যদি এইভাবে দেন চমকে তো যাবেই যাবে।
সুন্দর করে তো সাজিয়ে দিয়েছি। এরপর এখান থেকে এক টুকরো নিয়ে খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এখান থেকে এক টুকরো মিষ্টি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। মুখে দিতে মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর, দারুণ লাগছে। এর সঙ্গে বাদামের ফ্লেভার, নারকোলের ফ্লেভার, সঙ্গে ঘি, হেব্বি লাগছে। আশা করি আজকের মিষ্টি রেসিপিটা সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।